Hello everyone, this is Koyeli from day to day blog. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো আজকের ব্লগটা আমি রাস্তা থেকে স্টার্ট করছি। সকালবেলায় দেখো ঘুম থেকে উঠে একেবারে বেরিয়ে পড়েছি দুজনে। কালকেই এসেছি আর আজকে সকাল থেকেই আমরা কাজে লেগে পড়েছি, কারণ অনেকগুলো কাজ কিন্তু টাইম অনেক কম, তাই আমরা সকাল সকালই বেরিয়ে পড়েছি। দেখো টোটোতে করে আসছি, ডেবরা যাচ্ছিলাম, আমাদের বাড়ির সামনেরই একটা বড় মার্কেট, তো টোটোতে করেই যাচ্ছিলাম। আর এই দেখো প্রথমে এসেছিলাম এই যে জামা কাপড় কেনার জন্য। রাকেশ যেহেতু এতদিন পর বাড়ি এসেছে, তো সেই জন্যই বাপি ওকে কিছু জামা দেবে, তো সেই জন্য ওকে টাকা দিয়ে দিয়েছিল। আমরা দুজনে এসেছি জামা কাপড় কিনতে। তো বাড়িতে যেহেতু অনুষ্ঠান, বাপিরা কেউই আসতে পারেনি, তো সেই জন্যই আমরা চলে এসেছিলাম। আমাদের কিছু কাজ ছিল, তো বললো ঠিক আছে তোরা যাচ্ছিস যখন এটা কিনে নিস। তো রাকেশের জন্য জামা নিলাম। তারপর চলে এসেছিলাম আমরা মাছ মার্কেটে। বাড়ি গিয়ে আর একদমই সময় হবে না, তাই রাকেশকে বললাম চলো ডেবরা যাচ্ছি যখন ওখান থেকেই মাছ নিয়ে নিই। মানে আমরা তো কালকেই বেরিয়ে যাচ্ছি দুবাই, তো সেই জন্য আমরা যখন যাই কিছু মাছ নিয়ে যাই এখান থেকে, মাছ ভেজে নিয়ে যাই, কারণ এত কিছু মাছের ভ্যারাইটি তো ওখানে পাওয়া যায় না, সেই কারণে। তো সেই জন্যই আমরা এখানে এই যে মাছ মার্কেটে চলে এসেছিলাম। এদিকে ডেবরার মাছ মার্কেটটা দেখো তো কত বড়, এইদিকে মানে প্রচুর মাছের যারা দোকান দেয় অনেকে বসে। আর এই যে এখানে দেখছো ভিড়, এই জায়গাটাতে খাসি মাংস কাটা হয়। তো এই জায়গাটাতে আমরা এসেছি। এটা হলো ডেবরার মাছ মার্কেট। আর এখানে প্রায় কম বেশি সব ধরনেরই মাছ ওঠে এবং ভালো ভালো ধরনের মাছ পাওয়া যায়। তো সেই জন্যই আমরা এখান থেকে চিংড়া মাছ, পাবদা মাছ, এই যে বাটা মাছ, তারপর আর নিয়েছিলাম এক কিলো মতো কাতলা মাছ। এই দেখো এই যে চিংড়া মাছগুলো ওনাকে দিয়েই কেটে নিচ্ছিলাম, কারণ কাটতে আবার অনেক সময় লেগে যাবে, তাই ওদেরকে বললাম যে কেটে দাও এগুলো। তো ওই মাছগুলো কেটে নিয়ে তারপর আরও কিছু কাজ ছিল সেগুলো মিটিয়ে দেখো আমরা বাড়ি চলে এসেছি। আর এখন আমরা খাওয়ার জন্য যাচ্ছি, কারণ আমাদের বাড়ি আসতে আসতে প্রায় সাড়ে বারোটা একটা বেজে গেছিলো। আর দেখো সবাই এখানে খাওয়ার জন্য তাড়া দিচ্ছিলো যে খেয়ে নে, এত দেরি হয়ে গেছে, সকাল থেকে গেছিলি তোরা। তো সেই জন্য আমরা এসেই স্নান টান করে রেডি হয়ে একটু গান শুনে তারপর চলে এসেছিলাম খাওয়া দাওয়া করতে। তারপর গিয়ে আরও বসে ভালোভাবে গান শুনবো। আর এখানে কত ভিড় ছিল দেখো, প্রচুর ভিড়। মানে আজ কালকে তো আমি বলেইছিলাম যে প্রায় হাজার জনের আইটেম ছিল, আর আজকে প্রায় আড়াই থেকে তিন হাজার লোকের অ্যারেঞ্জমেন্ট আছে। আর কত বড় স্পেসটাও দেখো, এত বড় স্পেস বলেই কোনো ঠেলাঠেলি নেই, ভিড়ভাট্টা নেই, হয়ে যাচ্ছে। মানে প্রায় তিনটে মতো রো হয়েছিল দুদিকে দুদিকে করে, প্রত্যেকবারেই ছটা করে লাইন বসছিল। আর কত বড় জায়গাটা দেখেছো, বেশ ভালোভাবেই সব কিছু হয়ে গেছিলো, কোনো অসুবিধে হয়নি। তো এখানে আমি আমার হারটা একটু কেমন যেন উল্টে যাচ্ছিলো জানো তো, এই হারটা আমাকে আশীর্বাদিতে রাকেশ দিয়েছিল। এই হারটা না আমি খুব কম পরি, তার কারণ কি বলতো, এই যে এখন যে প্রবলেমটা হচ্ছে শুধু উল্টে যায়। তো উল্টে যাচ্ছে বলে আমার বর আবার এই যে আদিক্ষেতা করে সারিয়ে দিচ্ছে, কিছুই না, এতদিন পরে বাড়ি এসছে সেই জন্যই।
তো জোকসে পার্ট, দেখো আমরা খেতে বসে গেছিলাম। আর এই যে এদিকে প্রথমে আমাদেরকে প্রসাদ দিয়ে দিয়েছিল, প্রসাদ খেলাম। তারপর দেখো এখানে হয়েছিল বাসন্তী পোলাও, তার সাথে ছিল চানা পনির, তারপরে দিয়ে দিল আলু ভাজা, সাদা ভাত, তারপর এলো শুক্তো, তারপর দিয়ে দিল বিচা কলা ছ্যাঁচড়া আর কি যেটা, তারপর একটা ছ্যাঁচড়া নবরত্ন টাইপ ছিল, তারপর একটু ডাল দিল, তারপর দিল চাটনি, পায়েস, মিষ্টি, পাঁপড়, তো আর হাতে দিয়েছিল এই যে হজমোলা, এটাই দেখাচ্ছিলাম। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেক কিছু আইটেম ছিল আর রান্নাগুলোও না সত্যি ভীষণ ভালো হয়েছিল। আর তারপর দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, চলো এখন হাতটা ধুয়ে এই যে গান শুনতে একটু বসেছিলাম, তো তোমরাও একটু শুনে নাও আমাদের যে পালা কীর্তন সকালবেলা হয়েছিল সেটাই।
মুরারি হয়ে মুরলীর ধ্বনি করছে। আর ডাকাত হরিদাস ওই মুরলীর ধ্বনি শ্রবণ করছে, করে চিন্তা করে ওই তো ওই তো মুরলীর ধ্বনি হচ্ছে।
গান প্রায় শেষের দিকে, তো আমি ভাইকে আর রাকেশকে বলছিলাম যে ওই হরিলুট দেওয়া হবে, তো সেই জন্য যাতে বাতাসাটা এনে দেয় আমাদের নামে সবার। তারপর দেখো আমরা এখানে শুরু করে দিয়েছিলাম আবার সেই কালকের মতো ডান্স। আমরা প্রচুর সবাই, বাড়ির সবাই মিলে, আর সমস্ত আত্মীয়দেরকে আমাদের বলা হয়েছিল, কোনো আত্মীয়ই বাকি ছিল না বলতে গেলে। আমাদের অনেক বড় ফ্যামিলি এবং আত্মীয় স্বজনও প্রচুর। যে দাদার বাড়ির কথা বললাম, তো ওই দাদাদের নিজেদেরই পার্সোনালি প্রচুর রিলেটিভস আছে। তারপর আমাদের পুরো যে বাড়িটা, মানে আমাদের বাবারা যে সবাই জেঠু কাকুর মিলে সবাই বারো ভাই, তো তাদের সবার যত মেয়ে এবং যত পিসিরা আছে, পিসিরা পিসির মেয়েরা সবাইকে বলা হয়েছিল। তারপরেই দেখো ড্রেস চেঞ্জ করে আমরা লেগে পড়েছিলাম এই যে কাদা খেলতে। তো জল দিয়ে এখানটা পুরো কাদায় কাদাময় করা হয়ে গেছিলো, এমনি তো নাচছিলামই। তারপর এখানে দেখো এই যে কাদা খেলা শুরু হয়ে গেলো, যে যাকে পারছিল এসে এখানে শুইয়ে দিচ্ছিল, তারপর কাদা মাখিয়ে দিচ্ছিল জোর করে টেনে এনে। তো শেষ পর্যন্ত রাকেশ জামাইবাবু, মানে আমার যে জামাইবাবু, তারা কেউই ছাড় পায়নি। তো আমরা এখানে প্রচুর ডান্স করেছিলাম। আর আমি যেহেতু বাড়ি যাব, তো তাড়াতাড়ি আমরা চলে এসেছিলাম, আমি স্নান করব বলে। তো তারপর দেখো এই জামাইবাবুকে কাদা মাখাতে পারিনি, কারণ ওরা বাড়ি যাবে বলে রেডি হয়ে গেছিলো, সেই জন্য আমরা দুজন এসে এখানে ডান্স করতে শুরু করে দিয়েছিলাম। তারপর ফ্রেশ হওয়ার পর দেখো এদিকে কালকে কত আনন্দ করে ঠাকুর নিয়ে এসেছিলাম, আর আজকে ঠাকুরকে বিদায় দিতে হচ্ছে। সত্যি এই মুহূর্তে যে কত কষ্টের, যাদের বাড়িতে হয় তারাই বুঝতে পারে। কত মজা করে কালকে সমস্ত ঠাকুর নিয়ে আসা হলো, কত আনন্দ, কত ফুর্তি, আজকে সব শেষ হয়ে গেল। দেখো আবার ভগবান করুক, ভগবান যেন দিন দেয়, আবার এরকম একটা দিন আমাদের বাড়িতে আসুক এবং সবার জীবনে এতটাই মজা আসুক, আনন্দ আসুক। ভগবানের কাছে বলবো, ভগবান তোমাকে যে যা চেয়েছে সবার সকল মনস্কামনা পূর্ণ করো, আবার এসো ঘরে। ভীষণ কষ্ট হচ্ছে সত্যি বলতে, আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, জানি না কেন অটোমেটিক আমার চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। আমার বাড়িতেও যখন ঠাকুর গিয়েছিল না, এরকম কষ্টটাই আমারও হয়েছিল।
বাবা হাত জোড়া করে নমো করে নাও।
আসলে বিদায়টা না অনেক কষ্টের, সেটা ঠাকুরের বিদায় হোক বা মেয়ের বিদায়ই হোক। এই সিচুয়েশানগুলো দেখে আমার পুরো আমার বিয়ের কথাটা মনে পড়ে যাচ্ছে। তো চলো এখন আমাদেরকে বাড়ি যেতে হবে। আজকে সবাই বলেছিল থেকে যাওয়ার কথা, কিন্তু কাল সকালেই যেহেতু দশটার মধ্যে আমাদেরকে বেরিয়ে যেতে হবে, দশটা এগারোটার দিকেই, তো সেহেতু সকালবেলাতে এখান থেকে গিয়ে বেরোনো সম্ভব না। তো আজ রাতেই বাপি বলেছে গাড়ি করে দেবে, তো ওই গাড়ি করে চলে যাব। তাও তো সেই জন্য দেখো বাড়ির গাছে এই যে ভাই পেঁয়াজ লাগিয়েছিল, তো মা আমাকে পেঁয়াজ দেবে বলে এদিকে নিয়ে এসেছিলো। পেঁয়াজগুলো এখনও হয়নি, এই ছোট ছোট। মা বলছে তুই ওগুলোই নিয়ে চলে যা, তুই তো থাকবি না। বাইরে চলে গেলে দেখো বাড়ির কোনো কিছুই আমরা পাই না, কত কি আমরা মিস করে যাই। শুধু জিনিসপত্র না, কোনো অনুষ্ঠান বলো যা কিছু বলো সবই মিস করে যাই। পেঁয়াজগুলো কত ছোট, তো এখনও এগুলো অনেক বড় হবে, এখনও মানে পুরো গাছটা শুকনো হবে তারপর হবে। তো তার আগেই আমি তুলে নিয়েছি। আর আজকে কি হয়েছে জানো তো, কালকে অনেক কুকুর না গিয়ে এখান দিয়ে গেছে, কুকুর বাচ্চাগুলো, সে অনেক পেঁয়াজও উপড়ে দিয়েছে। তো আমি ঘরে এসে দেখছি পেঁয়াজ গাছ উপড়ানো। মাকে জিজ্ঞাসা করতে মা বলছে এগুলো আমরা তুলিনি, ওই কুকুরে সব ওই ওই পেছন দিকেরগুলো দেখতে পাচ্ছ কেমন উল্টানো উল্টানো, তো ওইগুলো কুকুরেরই কাণ্ড। আর এই খেপিটাকে দেখো, এই যে হজমোলা দিয়েছে বাপি ওকে হাতে, সেই হজমোলা নিয়ে জিভে করে ঘষছে আর ঘুরে যাচ্ছে। তো চলো আর বেশি বকবক করে লাভ লাভ নেই, তো এখন বাড়ি ফিরতে হবে। চলো আমি রেডি হয়ে নিই। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগে কিছু ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।